জয়গোপাল বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ছোট বোনের বাড়ি রঘুনাথপুর। রেডি হয়ে বাড়ি থেকে বেরোতে বেরোতেই 11:30টা বেজে গেল। প্রচণ্ড রোদ গরম আজকে। আপনাদের দাদার ডিউটি আছে, তাই ছেলে আর আমি একাই এলাম। আমাদের আদ্রার থেকে রঘুনাথপুরের মিষ্টির কোয়ালিটিটা খুব ভালো আর দামটাও একটু কম। প্রচণ্ড রোদ গরম দিচ্ছে আজকে, তাই এই দুপুরবেলায় রাস্তা পুরো ফাঁকা। এইটা এই পাড়ার দুর্গা মন্দির। বোনের বাড়ি পৌঁছে গেলাম। দরজা খুলেই ছোট বোনের ছেলে কি খুশি। চারবার ফোন করা হয়ে গেছে, মিমি আর কত দেরি হবে আসতে। ও ওর হ্যাপি দাদার জন্যে অস্থির হয়ে যাচ্ছিল কখন আসবে বলে। পুচু নতুন কম্পিউটার কিনেছে, কিবোর্ডটা বেশ সুন্দর, লাইটিং সিস্টেম, মনিটরটাও বেশ বড়। হ্যাপি দাদার সাথে একসঙ্গে নাস্তা করবে বলে এতক্ষণ পর্যন্ত কিচ্ছু খায়নি বাচ্চাটা। গাছের আমগুলো বেশ বড় বড় সাইজের। এই গরমেও একটু একটু করে কত কিছু রান্না করেছে বোন, আর প্রত্যেকটা রান্না খুব টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়ার পর ছোট ভাই তার দাদাকে গিটার শেখাচ্ছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার হ্যাপি মম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমরা রুমের ভিতরে ছিলাম বলে বুঝতেই পারিনি। যেই দরজা খুলে বাইরে আসি, প্রচণ্ড অন্ধকার করে মেঘ এসছে। যা গরম ছিল আজকে। কোচিংটা স্যারদের বলে কিছুদিনের জন্যে অনলাইনে করবে বলে পারমিশন নিয়ে এসছে। আর এখন স্কুল সামার ভ্যাকেশনের ছুটি পড়ে গেছে, তাই এই কয়েকদিন হলো আমরা দুর্গাপুর থেকে আদ্রায় এসছি। ছোট বোন বলল, ছেলেটা এত ভালো রেজাল্ট করেছে, একদিন নিয়ে আয় আমার বাড়িতে, ওর পছন্দের রান্না করে ওকে খাওয়াবো। তাই বোনের বাড়িতে আজকে আসা। এই সবে 4টে বাজে, এত অন্ধকার করে মেঘ এসছে, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেল। আজ সকাল থেকে প্রচণ্ড রোদ গরম। যাক, এই ঝড় বৃষ্টিটা হয়ে অনেকটাই শান্তি পাওয়া গেল। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।